নমস্কার বন্ধুরা, শুরু করছি বৃষ লগ্ন বৃষ রাশি মার্চ দু হাজার পঁচিশ কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও। খুব গুরুত্বপূর্ণ একটা মাস। একাদশভাবে আপনারা দেখতেই পাচ্ছেন একাধিক গ্রহের কানেকশন তৈরি হয়েছে। আমি মেন গ্রহের ট্রানজিটগুলো আগে বলে দিচ্ছি। আপনাদের রাশির মধ্যে বৃহস্পতি কিন্তু মার্গী থাকবে, দ্বিতীয়ভাবে মঙ্গল থাকবে, পঞ্চম ভাব কেতুর প্রভাবে থাকবে, অর্থাৎ আপনার কেতুর গ্রাসে থাকবে, যেটি আপনাদের প্রেমের ঘর, সম্পর্কের ঘর বা উচ্চশিক্ষার ঘর। শনি কিন্তু থাকছে দশমে রবি যুক্ত হয়ে, রবি শনি বীজ যোগ দিয়ে মাস শুরু হবে। শনি মাসের শেষ থেকে উনত্রিশে মার্চ রাশি সাপেক্ষে একাদশভাবে যাবে। অত্যন্ত ইম্পর্টেন্ট এবং অত্যন্ত পজিটিভ শনির এই পরিবর্তন। সেখানে উপস্থিত রাহুর সঙ্গে শনি রাহু যোগ শেষের কয়েকটা দিন থাকবে মার্চে, তিন দিন মতো। শুক্র কিন্তু একাদশে থাকছে আপনাদের রাশি অধিপতি, সে আবার কিন্তু বক্রি হবে দোসরা মার্চ, এটা মনে রাখবেন। শুক্র তুঙ্গস্থ হয়ে রাহু যুক্ত থাকছে, সে বক্রি হবে দোসরা মার্চ। রবি চোদ্দই মার্চ কিন্তু রাশি পরিবর্তন করে মাসের মাঝামাঝি সময় কিন্তু রাশি সাপেক্ষে একাদশে যাবে। বুধও বক্রি হবে কিন্তু পনেরোই মার্চ, বুধ কিন্তু নিচস্থ হয়ে বক্রি হবে পনেরোই মার্চ এবং এখানে শুক্র এবং বুধ বৈপরীত্য একটা ফল দেবে, আমরা সেটা হরস্কোপ থেকে দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের এই প্যাটার্ন। আমি পুরো জিনিসটা আপনাদেরকে বলে দিচ্ছি সামগ্রিকভাবে। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য, সমস্ত ব্যাপারগুলো নিয়ে বলার আগে আমি এখানে বলবো বৃষ রাশি সাপেক্ষে শনির এই ট্রানজিট অত্যন্ত ভ্যালুয়েবল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রানজিট হতে চলেছে। আপনারা অবশ্যই কিন্তু শনির কোনো যে ভিডিওটা রয়েছে আমাদের, শনির যে পেজে শনির যে সেপারেট ভিডিওগুলো আছে ওইখান থেকে কিন্তু বৃষ রাশি বা বৃষ লগ্নে ভিডিও দেখে নেবেন। বার্ষিক রাশিফলের ভিডিওটা প্রবাবলি দিয়েছিলাম, বৃষ রাশির কেমন যাবে বা বৃষ লগ্নের কেমন যাবে দু হাজার পঁচিশ, সেখান থেকেও দেখে নেবেন। আমি চাকরি দিয়ে শুরু করছি, আপনারা মন দিয়ে শুনুন। কর্মক্ষেত্রে শনি রবি যোগ, জন্মছকে শনি রবি যোগ যদি থাকে তবেই কিছুটা কিন্তু সমস্যার মধ্যে কর্মক্ষেত্রে মাসটা শুরু হতে পারে। আপনার বসের সঙ্গে আপনার সম্পর্কের মতানৈক্য, মতভেদ, মতবিরোধ, মতপার্থক্য এগুলো নিয়েই এই মাস শুরু হবে। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের পর থেকে, এই মাসেরই মাঝামাঝি সময়ের পর থেকে মার্চের মাঝামাঝি সময় চোদ্দই মার্চ পর্যন্ত এই সমস্যাটা কন্টিনিউ করবে। তারপরে কিন্তু আস্তে আস্তে রবি সরে যাবার পর কর্মস্থানটা কিন্তু ফ্রি হয়ে যাবে। শনি একেবারে শেষ দিকে যখন দশমপতি দশমে অবস্থান করছে, এই সময়ের মধ্যে লক্ষ্য করে দেখবেন কর্মপ্রাপ্তি, কর্ম চেঞ্জ, কর্ম ট্রান্সফার বহুদিন ধরে যারা চেষ্টা করছিলেন এই সময় কিন্তু এক্সিকিউট হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে কি হয়, প্রপার ওয়েতে প্রতিকার প্রতিবিধান করলেও কর্মফল খুব খারাপ থাকার কারণে পুরোপুরি সমস্যাগুলো কিন্তু কাটতে চায় না। যে কারণের জন্য শনির যে এই পজিশন আছে, শনি রবি যুক্ত হয়ে আছে, শনির এই পজিশনের জন্য অনেক ক্ষেত্রে কিন্তু লেট হতে পারে। অনেকের ক্ষেত্রেই এটা হয়েওছে, অনেকে আবার কর্মের ক্ষেত্রে সমস্যা মিটেওছে, দু উভয় পক্ষেরই মানুষ আছে। তাদের উদ্দেশ্যে আমি বলবো শনির এই শেষ মুহূর্ত মার্চ মাসটা কিন্তু ভীষণ ভাইটাল।
কর্মক্ষেত্রে কিন্তু কিছু চেঞ্জেস আসতে পারে বা আসতে চলেছে, এটা আপনি ধরে নিতে পারেন। কিন্তু আমি বলবো শনি এমনই একটা গ্রহ, রাশি পরিবর্তনের পনেরো দিন আগে এবং পনেরো দিন পরে সেটার একটা কিন্তু আনস্টেবল ফল থাকে। যেহেতু এটি বড় গ্রহ, শনি গ্রহ বা বৃহস্পতি গ্রহ, এগুলোর অনেকটা প্রভাব দীর্ঘদিন ধরে স্থায়ী হয়, বা রাহু কেতুর ক্ষেত্রেও যদি বলেন দীর্ঘস্থায়ী হয় এই ফলগুলো। আমি এখানে বলবো যদি দেখেন পনেরোই মার্চের আগে পরে করে কর্মক্ষেত্রে আকস্মিক কোনো পরিবর্তন চলে এসেছে, যে পরিবর্তনটা আপনার হিসেবের খাতাতে ছিল না, যে পরিবর্তন কোনোদিন আসবে বলে আপনি মনেও করেননি, চিন্তাও করেননি, আমার বিচারে একটু জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে নেবেন সে পরিবর্তন আপনার আদৌ আইডিয়াল কিনা। তবে কিন্তু সে পরিবর্তন ঘটুক, আপনার কোনো সমস্যা নেই, তিনি কিন্তু আপনাকে গাইড করে দিতে পারবেন। শনি যখন একাদশভাবে শেষ দিকে উপস্থিত হবে, আকস্মিকভাবে মার্চেও ফল না পেলে মোটামুটি এপ্রিল থেকে আপনি একটা বেটার ফল কর্মক্ষেত্রে কিন্তু স্টেবল ভাব, আপনি কিন্তু স্টেবল ফল পাবেন, কর্মের জায়গাটা কিন্তু মোটামুটি ভালো। আচ্ছা, মার্চ মার্চের পর থেকে ভালো যাবে। তো মার্চ মাসটা কেমন যাবে? ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো মোটের ওপর কিন্তু অ্যাভারেজ হবে। কর্মসন্ধানী কর্মপ্রাপ্তি হলে গোটা মাসে সুযোগ থাকছে। রবি শনি কানেকশান যে সমস্ত জন্মছকে আছে বা যারা শুনছেন এখন তাদের জন্মছকে আছে, তাদের বলবো ষোলোই মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে চেষ্টা করতে, সেটা আপনাদের জন্য বেশ বেটার ফল দিতে পারে। কোথাও জব ইন্টারভিউ থাকলে সেটা দিতে পারেন, এই জায়গাগুলো পজিটিভ থাকছে। তবে রবি শনি যোগের জন্য আমি একটা জিনিস বলবো, জব ইন্টারভিউ দেওয়ার থাকলে নিজের পারফরমেন্সের ওপর গুরুত্ব দেবেন, কিছুটা টিচারের ফরে থাকার চেষ্টা করবেন, টিচারের আনুগত্য মানে হয়ে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, টিচার যে কথা বলছে সেটা আপনি শুনছেন, টিচারকে প্রায়োরিটি বেশি দিচ্ছেন, এই জিনিসগুলো একটু কিন্তু আপনাকে শনি রবি যোগের কারণে মেনটেন করতে হবে। শনি রবি যোগ কী করে? কিছুটা ইগো বাড়িয়ে দেয়। সাধারণত স্টুডেন্টরা কী করে আমি দেখেছি, স্টুডেন্টের বলুন কি কর্মচারীদের ক্ষেত্রেও এই জিনিসটা হয় যে আমি তো ঠিক বলছি, আমি মাথা নিচু করবো কেন? না, এইরকম করলে হবে না। এই ডমিনেটিং নেচারটা কিন্তু এই সময় ক্লোজ করে দিন। শনি রবি যোগের কারণে আপনি যতটা পারেন একটুখানি মৌনব্রত রাখার চেষ্টা করুন এক, আর দু নম্বর হচ্ছে কি একটু জিনিস স্যাক্রিফাইস বা মেনে নেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনার ফরেই যাবে কিন্তু। তো যাই হোক, যেখানে ছিলাম, এরপর আমি বলবো ঘুরে ঘুরে যারা কাজ করেন, ডোর টু ডোর ঘুরে যারা সেল সেল আউট করেন, টার্গেট ভিত্তিক কাজ, কোনো অ্যানালাইটিকের কাজ করছেন, তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো। যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য কিন্তু ফলাফলটা ভালো থাকছে। বৃহস্পতি ও মার্গী থাকছে রাশির ওপরে, ফলাফল পেতে যে খুব লেট হবে সেটা না, বেটার ফলটা অনেকটা বেশি পাবেন। বৃহস্পতি আপনাদের এখন রাশির ওপর আছে, এটা অনেকটা কিন্তু বেনিফিট আপনাকে দেবে, সর্বক্ষেত্রেই কিন্তু অনেকটা অনেকটা কিন্তু বেনিফিট দেবে আপনাকে, এইটা আমি মনে করি। এই জায়গাটা কিন্তু অত্যন্ত আমার বেটার লেগেছে। এবং আমি বলবো জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু বেটার। আচ্ছা, আপনি কাজ পেলে কিন্তু জন্মস্থান থেকে দূরেও পেতে পারেন, এটাও কিন্তু প্রবাবিলিটি থাকছে। এই জায়গাগুলো একটা ইম্পর্টেন্ট। মোটের ওপর খারাপ ভালো মিশিয়ে কিন্তু কর্মক্ষেত্রটা চলবে, ম্যাক্সিমামটাই আপনার ভালো, শুধু রবি শনি যোগের কারণে কিছুটা অ্যাভারেজ পরিস্থিতি আপনার থাকতে পারে, আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি ভালোই যাবে। অনলাইনে যারা কর্ম খুঁজছেন তাদের উদ্দেশ্যে বলবো, মাসের মাঝামাঝি সময়ের পর থেকে কর্ম খোঁজার চেষ্টা করুন। পনেরোই মার্চের পর থেকে সে সময়টা আপনার জন্য কিন্তু বেটার কাটতে পারে। তো যাই হোক, যে কথাটা আমার এখানে বলার আছে, কর্মের জায়গাটা কিন্তু এরকমই চলবে। প্রাইভেট কোম্পানিতে যারা চাকরি করছেন বসের সঙ্গে সম্পর্কের দিকটা ঠিক রাখবেন। গভর্নমেন্ট অর্গানাইজেশনে যারা চাকরি করছেন তাদের উদ্দেশ্যে বলার আছে, কোনো অনৈতিক কাজ করা, ঘুষ নেওয়া, কোনো প্রলোভনে পা দেওয়া, এই কাজগুলো কিন্তু একটু বিরত থাকার চেষ্টা করবেন। কোনো পরিবর্তন, ট্রান্সফার, চেঞ্জ নিজে থেকে কিন্তু কিছু করতে যাবেন না। চেষ্টা করবেন অটোমেটিক যে জিনিসটা হয় সেটার উপরে ভরসা রাখতে। তাও যদি খুব সমস্যা হয় জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে নেবেন। তো চলে আসছি ব্যবসা। ব্যবসার ঘর একদিক থেকে বলতে গেলে সুইটেবল। ব্যবসার ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, সপ্তম দৃষ্টি থাকছে। বিজনেস বা ব্যবসা এক কথা কিন্তু ভালো চলবে। সপ্তমপতি মঙ্গল দ্বিতীয়ভাবে মার্গী থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক বিচারে কিছুটা বেটার প্রফিট পেতে পারেন। নতুন ব্যবসা আপনি চাইলে খুলতে পারেন, সব থেকে বড় হচ্ছে এটা, ব্যবসার জায়গা খুলতে পারেন। চলমান ব্যবসা কিন্তু ভালো চলবে। পার্টনারশিপ ব্যবসা প্রফিট আসবে। নতুন ব্যবসা চাইলেও আপনি খুলতে পারেন, কোনো জায়গায় টাকা বিনিয়োগ করে এই জায়গাগুলো কিন্তু হতে পারে। তবে হ্যাঁ, দ্বিতীয় দ্বাদশ কানেকশন থাকার জন্য ফরেনে যারা বিজনেস করছেন, বৈদেশিক মুদ্রা বা ডলার ইনকাম করছেন, তাদের উদ্দেশ্যে আমার বলার আছে যে ইনভেস্টমেন্টের আগে একটু ভেবে নেবেন, কারণ দ্বিতীয় দ্বাদশ কানেকশন হওয়ার জন্য খরচের মাত্রা, খরচের হার, পার্সেন্টেজ কিন্তু ঊর্ধ্বগামী থাকবে। এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। Customer rotation, customer client rotation, নতুন কাস্টমার আসা, এগুলো প্রত্যেকটাই হবে। আটকে যাওয়া টাকা আপনার কিন্তু পুনরুদ্ধার হতে পারে। এই কানেকশানগুলো কিন্তু হরোস্কোপ আপনাকে দেবে। তো এই জায়গাগুলো আমরা বেটার পেয়েছি হরোস্কোপের মধ্যে। আচ্ছা, এরপর আমি বলবো যে গোল্ডের ব্যবসা, অর্নামেন্টসের ব্যবসা, জুয়েলারির ব্যবসা, সেন্ট পাউডার, কসমেটিক্সের ব্যবসা, এগুলো প্রত্যেকটা ভালো যাবে। আপনাদের রাশি অধিপতি শুক্র, সে বক্রি হবে দোসরা মার্চ। এই সময়ের পর থেকে আপনার সাময়িক কিছু হেলথ ইস্যু, শুক্র বা রাহু যুক্তও থাকছে, কিছু হেলথ ইস্যু, কিছু গাইনি প্রবলেম, কিছু হচ্ছে কি আপনার যদি সুগার, প্রেশার, যাদের এই প্রবলেমগুলো থাকে, হরমোনাল জনিত সমস্যা, কিডনি জনিত সমস্যা, ইউরিনারি ট্র্যাকে ইনফেকশান, এই সমস্যাগুলো যাদের একটু আছে তাদের সেই জায়গাটা কিন্তু একটুখানি কন্ট্রোল করে থাকতে হবে। এগুলো একটু সাবধানে থাকতে হবে, ঠিকমতো চেক আপের মধ্যে থাকতে হবে, তাহলে সেটা কিন্তু আপনার কোনো প্রবলেম করবে না। এই জায়গাগুলো কিন্তু মাথায় রেখে দেবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে চতুর্থপতি রবি শনিযুক্ত, সেখানে একটা সমস্যা, টিচারের মনের মতো না হতে পারা, টিচারের সঙ্গে সম্পর্কে কিছুটা অমনোযোগ, মানে কিছুটা অসামঞ্জস্যপূর্ণ সিচুয়েশন তৈরি হওয়া, পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী হওয়া, এই ঘটনাগুলো একটা কমন। রবি শনি যোগ যদি থাকে এটা বেশি হবে, রবি শনি যোগ নাও থাকলে অ্যাভারেজ হতে পারে। মায়ের আপনাকে নিয়ে একটু টেনশন থাকবে, আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা কিন্তু সতর্ক থাকবেন, কারণ রবি শনি যোগ বিদ্যমান থাকছে। যদি জন্মছকে থাকে সামান্য কিছু প্রবলেম হলেও কার্পণ্য করবেন না, মেডিকেল অ্যাডভাইস আপনার মায়ের ক্ষেত্রে নিয়ে নেবেন। এবং আমি এটাও বলবো, গৃহ নিয়ে কোনো সমস্যা থাকতে পারে, হ্যাঁ, যদি রবি শনি যোগ থাকে তবেই এটা বেশি পড়বে, আদারওয়াইজ ক্ষেত্রে অতটা চাপের প্রভাব থাকবে না, বা দশা অন্তর্দশা খুব ভালো চললেও অতটা চাপের প্রভাব থাকবে না। চতুর্থপতি রবি যখন একাদশে চলে যাবে, একাদশে যাওয়ার পর রবি রাহু যুক্ত হবে, এই সময়ের ক্ষেত্রে মায়ের হাই প্রেশারের সমস্যা থাকলে সেখান থেকে সতর্ক থাকবেন। তবে হ্যাঁ, স্কুলের পড়াশোনা কিছুটা ইমপ্রুভ করলেও পড়াশোনা কিন্তু পড়াশোনার প্রতি মনোযোগ কিন্তু আপনার কম থাকবে। এই জায়গাগুলো একটুখানি কিন্তু দেখে নেবেন। তার কারণটা কি, পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ একটু কম থাকতে পারে, কারণ রাহু যুক্ত হওয়ার কারণে রাহু ট্র্যাক থেকে আপনাকে সরাতে পারে। পড়াশোনার সময় খেলতে যাবো, পড়াশোনার সময় সিনেমা দেখবো, পড়াশোনার সময় গল্পের বই পড়বো, এই জিনিসগুলো একটুখানি কিন্তু প্রভাব বিস্তার করতে পারে, সেটা কিন্তু একটুখানি দেখে নেবেন। এই জায়গাগুলো একটুখানি আপনি মাথায় রাখার চেষ্টা করবেন। তো মোটামুটি আপনার এরকমই চলছে। এরপর আমার যেটা বলার আছে সেটি হলো পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী ভাব থাকবে, রবি শনি যোগ থাকলে এগুলো একটু দেখে নেবেন। এরপর হচ্ছে উচ্চশিক্ষা। হ্যাঁ, হায়ার স্টাডিজের ক্ষেত্রে ঘর কেতু প্রভাবাধীন এবং রিসার্চ ওয়ার্ক, পিএইচডি, এমফিল এই সমস্ত পড়াশোনাগুলো ভালো যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ কিছুটা বেটার, কিন্তু প্রথম পার্টটাতে প্রথম পক্ষে এক থেকে পনেরো পর্যন্ত বুধ নিচস্থ থাকছে, মোটামুটি আপনার পনেরোই মার্চ পর্যন্ত নিচস্থ থাকছে এবং পনেরোই মার্চের পর নিচস্থ হয়ে বক্রি হবে। এই যে সময়ের ডিউরেশনটা আমি বলছি, বুধ যখন থেকে বক্রি হবে দুটো পক্ষে ভাগ করলে এক থেকে পনেরো পর্যন্ত পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা অমনোযোগিতা, পড়াশোনার ক্ষেত্রে কিছুটা কনসেন্ট্রেশনের অভাব, সিলি মিস্টেক করা, হ্যাঁ এইগুলো কিন্তু কিছুটা প্রভাব ফেললেও পরবর্তীকালে বুধ বক্রি হয়ে যাওয়ার পর যেহেতু নিচস্থ হয়ে বক্রি হবে, বুধ বৈপরীত্য ফল দেবে। এখানে বুধ শুক্র একটু বৈপরীত্য ফল দেবে, উল্টো ফল দেবে, খারাপ ভালোর দিক থেকে বলছি না, যেটা দেওয়ার কথা তার উল্টোটা দেবে। নিচস্থ হয়ে বক্রি মানে সে অলমোস্ট প্রায় বেটার ফলই দেবে। তা বেটার ফল দেওয়ার কারণে এই সময় পড়াশোনা কিন্তু সাডেন মাসের মধ্যবর্তী সময়ের পর কিছুটা ইমপ্রুভ করতে পারে উচ্চশিক্ষার ক্ষেত্রে। যারা বিকম এমকম নিয়ে পড়ছেন, অ্যাকাউন্টস নিয়ে পড়ছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট সিএ নিয়ে পড়ছেন, ফিনান্স ট্যালি নিয়ে পড়ছেন, তাদের জন্য ভালো। ল আইন নিয়ে পড়লে তাদের জন্য কিন্তু ভালো। এই জায়গাগুলো কিন্তু আমরা বেটার দেখতে পাচ্ছি। সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টের মোটের ওপর ভালো যাবে। কোনো কম্পিউটার ওরিয়েন্টেড সাবজেক্ট যেমন বিটেক এমটেক যারা করছেন, কোর IT নিয়ে পড়ছেন, তাদের জন্য অ্যাভারেজ ফল পেতে পারেন শুক্র বক্রি থাকার কারণে। তবে বুধ রাহুযুক্ত হয়ে যাওয়ার কারণে আমি একটা কথা বলবো, এই মাসে যখনই আপনি কোনো কোর্সে ভর্তি হন astrologer এর সঙ্গে কথা বলে নিতে পারেন, আর যদি সেটা নাও করেন আপনি ইউনিভার্সিটির সত্যতা যাচাই করে নেবেন যে ইউনিভার্সিটি কতটা অ্যাপ্লিকেবল, সেখান থেকে আদৌ আপনার কোনো প্রফিট হবে কিনা কোর্স করলে, এগুলো কিন্তু একটুখানি জেনে নেবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, ভেরি ইম্পর্টেন্ট। প্রেমের ক্ষেত্রে একটা জটলা পরিস্থিতি, পঞ্চম কেতুর গ্রাসে, পঞ্চমপতি বুধ আবার নিচস্থ, পনেরো তারিখ থেকে বক্রি হবে। আমি সর্বপ্রথম বলবো ভুল প্রেমের দিকে এগোবেন না, অর্থাৎ যে প্রেমটা আপনার জীবনে, যে ব্যক্তিটা আপনার জীবনে ছিল না, আকস্মিকভাবে এই মাসে উদ্ভব হলো তার, এই রকম ব্যক্তির ক্ষেত্রে এই মাসটা কিন্তু এগোবে না। চলতি প্রেমের তর্ক বিবাদ ঝগড়াটাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। অনলাইন কমিউনিকেশন কিন্তু খুব সমস্যার কারণ হতে পারে চলতি প্রেমের ক্ষেত্রে। এমন মেসেজ লিখছেন, আপনার পার্টনার রেগে যাচ্ছে, হয়তো আপনি সেটা তাকে মিন করছেন না, এই প্রবলেমগুলো হতে পারে, বা কোনো ভুল মেসেজ পাঠিয়ে দিচ্ছেন, এগুলো একটুখানি কিন্তু দেখে নেবেন।
চেষ্টা করবেন over the phone, over the voice কথাগুলোকে বলার, হোয়াটসঅ্যাপ করে যা যা বক্তব্য আছে, তাহলে কথার ভার্সানটা ঠিক থাকবে, কথাবার্তার ধরন ঠিক থাকবে, সে বুঝতেও পারবে, কমিউনিকেশনের জায়গাটা যেন ক্লিয়ার থাকে। চলতি প্রেমে বেসিক যে পনেরো তারিখ পর্যন্ত তর্ক বিবাদ ঝগড়া সমস্যাগুলো তৈরি হবে, সেটা কিন্তু মাসের দ্বিতীয় পক্ষে ষোলো থেকে একত্রিশের মধ্যে অনেকখানি কিন্তু মিনিমাইজ হয়ে যাবে বুধ বক্রি থাকার কারণে। এই জায়গাটা কিন্তু আমরা কিছুটা বেটার দেখছি। তবে বুধ রাহু যুক্ত একাদশে আমার যেটা মনে হয় নতুন প্রেমের হাতছানি এ মাসে গোটা মাস ধরেই কিন্তু থাকবে। কিন্তু আবারও বলবো, বুধ রাহু যোগ থাকলে বা বুধ যদি নিচস্থ থাকে বা বক্রি থাকে, নতুন প্রেমে যাওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে তবে কিন্তু এগোবেন, সেটা আপনার জন্য বেটার কাটতে পারে। তবে বুধ রাহু যুক্ত হয় রোমান্টিক ভাব, রোম্যান্স কিছুটা কিন্তু বেটার হতে পারে। আচ্ছা, এরপর আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। বিবাহের ক্ষেত্রে ভরপুর কানেকশন, দ্বিতীয়ভাবে মঙ্গল থাকছে, সপ্তমপতি মঙ্গল, সারা মাস ধরে কানেকশন থাকছে, বিবাহের ক্ষেত্রে এগোতে পারেন। প্রেমজ বিবাহের ক্ষেত্রেও এখানে কিন্তু অনেকটা মঙ্গল আপনাকে সাপোর্ট দেবে। বিবাহের জায়গাটা অ্যাজ সাচ কিন্তু কোনো প্রবলেম থাকছে না। দাম্পত্য সুখ সুখ কিন্তু ভালো। দাম্পত্য জীবনে আপনার পার্টনারের জন্য আপনার কোনো উন্নতি বা আপনার পার্টনারের জন্য আপনার কোনো উন্নতি, এগুলো প্রত্যেকটা কিন্তু বিদ্যমান থাকছে, এগুলো কিন্তু ভালো। রোমান্টিক ভাব কিন্তু ঠিক থাকবে। বিবাহের ক্ষেত্রে আমি খুব একটা সমস্যা কিছু দেখছি না। বিবাহের জায়গাটা কিন্তু এক কথা বলতে গেলে বেটারই কাটতে পারে। বিবাহের জন্য আপনারা এগোতে পারেন। বৃহস্পতিরও দৃষ্টি থাকছে, যাদের বিবাহের পূর্ণ কানেকশন চলছে এই সময় কিন্তু হয়ে যেতে পারে। মিনিমাম দশ দশা বৃহস্পতির দশা চললে বা মঙ্গলের দশা চললে এই সময় কিন্তু বিবাহ হয়ে যাওয়া উচিত। খুব যদি সমস্যা থাকে জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে নেবেন। এক্ষেত্রে বলবো বিবাহ যোগ দু হাজার পঁচিশের যে ভিডিওটা আমাদের চ্যানেলে আছে একবার দেখে নেবেন। ওখানে আমি বৃষলগ্ন বৃষরাশিকে কিন্তু অনেকটাই সার্টিফাইড করেছি, সেখান থেকে কিন্তু দেখে নেবেন, বা অন্যান্য লগ্ন রাশির তুলনায় কিছুটা এগিয়ে রেখেছি, এখান থেকে দেখে নেবেন। আচ্ছা, দ্বিতীয়বার বিবাহ, সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে হরোস্কোপ কিন্তু সাপোর্ট দেবে। বৃহস্পতি কিন্তু আপনার রাশিতেই থাকছে। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে বৃহস্পতি অনেক অনেক সাপোর্ট দিতে পারে। আটকে গিয়ে থাকলে সেকেন্ড ম্যারেজ এই সময় এগোতে পারে। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে, কোনো রায় বেরোবার থাকলে এই মাসটা কিন্তু আপনার ফরে যেতে পারে। এবং আমি এটাও বলবো এই সময় বৈদেশিক ব্যবসা বাণিজ্য অ্যাভারেজ কাটবে, খুব যে খারাপ কাটবে তা না, খুব যে ভালো কাটবে তা না। আপনার কারণে আপনার মিসইউজ, পয়সার মিসইউজ কিছুটা হতে পারে, যে খরচা আপনার খাতে ধরা ছিল না। দ্বিতীয় দ্বাদশ কানেকশন, অর্থাৎ দ্বাদশপতি মঙ্গল দ্বিতীয় থাকার জন্য খরচের মাত্রা বাড়তে পারে, কিছু খাওয়া দাওয়ার রুচির জন্য খরচ হতে পারে, জমানো অর্থ কিন্তু ভাঙতে পারে, মানে ভাঙতে হতে পারে। এই জায়গাগুলো কিন্তু মনে রাখবেন। হ্যাঁ, ভাগ্য আপনাকে বেশ কিছুটা সাপোর্ট দিলেও পিতার সাময়িক কিছুটা আনস্টেবিলিটি সাময়িক হতে পারে। আমি আবারও বলবো সাময়িক হতে পারে। আপনার পিতার ক্ষেত্রে তার অফিসে কোনো রকমের তর্ক, ঝগড়া, বিবাদ বসের সঙ্গে এগুলো কিন্তু করা চলবে না শনি রবি যোগের কারণে। অ্যাটলিস্ট মাসের মাঝামাঝি সময় পর্যন্ত সেটা কিন্তু হিসেব রাখতে হবে। তার হেলথ নিয়ে সাময়িক কিছুটা প্রেশার চললেও মার্চ মার্চের পর এপ্রিল মাসে সেটা কিন্তু রিকভার করে যাবে। এই জায়গাগুলো কিন্তু দেখে রাখবেন। এই জায়গাগুলো আমি যেটা বললাম কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে হার্ড কম্পিটিশন ফেস করতে হতে পারে যদি জন্মছকে শুক্র বক্রি থাকে তো। আদারওয়াইজ ক্ষেত্রে মোটামুটি ঠিক আছে, খুব একটা খারাপ নয়। তো এইরকমই মোটামুটি আপনার চলবে। আপনার নিজের হেলথ নিয়েও বললাম যেরকম ক্রনিক কোনো ডিজিজ থাকলে, sugar, pressure, urinary tract infection এগুলো থাকলে এগুলো একটুখানি কিন্তু দেখে নেবেন। মোটামুটি এরকমই চলবে। তো বিদায় নিচ্ছে, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।